আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে BNP র কর্মসূচি ঘোষণা। এদিকে যেভাবে উন্নয়ন ঘটতে পারে বাংলাদেশ ভারত সম্পর্কের, জানাবো জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেওয়া হবে না, বলছেন ফারুক। এবং সর্বশেষ জানাবো সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা, সন্দেহ ফখরুলের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে BNP র কর্মসূচি ঘোষণা। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে BNP. এর মধ্যে 20 ফেব্রুয়ারি দুপুরে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনস মিলনায়তনে আলোচনা সভা করবে দলটি। আর 21 ফেব্রুয়ারি ভোরে কালো ব্যাজ সহকারে প্রভাত ফেরিতে আজিমপুরে ভাষা শহীদদের কবর জিয়ারত ও কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করা হবে। এদিকে নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয় ও জেলা কার্যালয়ে 21 ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে জাতীয় দলীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। একই সঙ্গে উত্তোলন করা হবে কালো পতাকা। এদিন ভোর 6:30টায় দলের নেতাকর্মীরা রাজধানীর বলাকা সিনেমা হলের সামনে সমবেত হয়ে কালো ব্যাজ বুকে লাগিয়ে প্রভাত ফেরি করে প্রথম শহীদদের কবর জিয়ারত এবং পরে কেন্দ্রীয় শহীদ মিনারের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন BNP মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্য। এছাড়া 21 ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সারা দেশে দলের জেলা, মহানগর, উপজেলা, থানা, পৌর বিভিন্ন ইউনিট কার্যালয়ে সকাল 6টায় জাতীয় দলীয় পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন, প্রভাত ফেরি এবং স্থানীয় শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে। যেভাবে উন্নয়ন ঘটতে পারে বাংলাদেশ ভারত সম্পর্কের। বাংলাদেশ ভারত সম্পর্ক নানা টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। গত কয়েক মাস ধরে বেশ কয়েকটি ইস্যুতে দুই প্রতিবেশী দেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। তবে Sheikh Hasina র ব্যাপারে ভারতের অবস্থান কতটুকু বদলাবে তা নিয়ে সংশয় আছে বিশ্লেষকদের। অবশ্য তারা মনে করেন ওই ইস্যুটি বাইরে রেখেও বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের উন্নতি হতে পারে। তারা সম্প্রতি ওমানের মাস্কাটে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠককে ইতিবাচকভাবে দেখছেন। আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে যৌথ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার আহ্বানকে ইতিবাচকভাবে দেখছেন। অর্থনীতিবিদরা মনে করেন এই অর্থনৈতিক কূটনীতি এগিয়ে নিতে পারলে শুধু বাংলাদেশ ও ভারতের সম্পর্কই নয়, এর বাইরেও সুফল পাওয়া যাবে। 5 আগস্ট Sheikh Hasina সরকারের পতন এবং Sheikh Hasina কে ভারতে আশ্রয় দেওয়াকে ঘিরে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে দুদেশের সম্পর্কের অবনতি শুরু হয়। বিশেষ করে Sheikh Hasina কে ফেরত চাওয়াই প্রত্যুত্তরে ভারতের অনড় অবস্থান সম্পর্কে অস্বস্তি আরো বাড়িয়ে দেয়। এই ঘটনায় দুই দেশেই রাষ্ট্রদূতকে তলব করে। এর বাইরে সীমান্ত হত্যার বিষয়টি তো আছেই। এছাড়া বাংলাদেশের নাগরিকদের জন্য ভারতের ভিসাও বলতে গেলে বন্ধ আছে। ৮ আগস্ট প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর ডক্টর ইউনূস আগস্টে নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বলেন। সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় নিউ ইয়র্কে তৌহিদ হোসেনের সঙ্গে জয়শঙ্করের বৈঠক হয়। ওটা ছিল ৫ আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর প্রথম বৈঠক। পরবর্তীতে প্রেক্ষাপটে তখন দুই দেশ পারস্পরিক সম্পর্ক এগিয়ে নিতে সম্মত হয়। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত ডিসেম্বরে সংক্ষিপ্ত সফরে ঢাকা আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ১২ ঘন্টার ওই বৈঠকে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক ছাড়াও প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া নয়াদিল্লিতে ৪ দিনের ৫৫তম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের বৈঠক এখন চলছে। সর্বশেষ গত রোববার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের মধ্যে ওমানের রাজধানী মাস্কাটে ভারত মহাসাগরীয় সম্মেলনে ইন্ডিয়া ওশান কনফারেন্স এর ফাঁকে বৈঠক হয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বৈঠকে দুই দেশের মধ্যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, উভয় পক্ষই স্বীকার করেছে প্রতিবেশী দুই দেশ দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন এবং সেগুলো মোকাবেলার একসঙ্গে কাজ করা প্রয়োজন। বৈঠকে তৌহিদ হোসেন গঙ্গা নদীর পানি চুক্তি নবায়নের বিষয়ে আলোচনা শুরুর প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের স্থায়ী কমিটির বৈঠক আহ্বানের উপর গুরুত্ব আরোপ করেন এবং এ বিষয়ে ভারতের সমর্থন চান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নয়াদিল্লিতে অনুষ্ঠেয় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ে বৈঠকে সীমান্ত সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সমাধানের ব্যাপারে উভয় পক্ষ আশাবাদ ব্যক্ত করেছে। তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অন্যায় দ্বিপক্ষীয় বিষয় নিয়েও মতবিনিময় করেন বলে জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তৌহিদ হোসেন বলেছেন, বিমস্টেকে প্রফেসর ইউনূস ও নরেন্দ্র মোদীর একই অনুষ্ঠানের স্থলে থাকবেন। আমার জানা মতে অন্যান্য দেশের সরকারের প্রধানেরাও থাকবেন। যদি তারা সেখানে থাকেন তাহলে স্বাভাবিকভাবেই পরস্পরের সঙ্গে কথা বলবেন, কারণ এটা একটি ছোট গ্রুপ। উদাহরণস্বরূপ সার্ক শীর্ষ সম্মেলনে ৭ দেশের প্রত্যেক রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান পরস্পরের সঙ্গে কথা বলেন। তাই আমার মনে হয় এরকম কিছু ঘটতে পারে। তবে এই বৈঠকের সম্ভাবনা এখনো যোগাযোগের পর্যায়ে রয়েছে। ৪ এপ্রিল ব্যাংককে বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদী দুজনেই যোগ দিচ্ছেন। এদিকে ডক্টর ইউনূস রোববার ঢাকায় বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্মেলনে বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটান এই চার দেশে মিলে একটি যৌথ অর্থনীতি গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি মনে করেন, ভৌগোলিক অবস্থানগত কারণে যৌথ অর্থনীতি গড়ে তুলতে পারলে এই চার দেশ লাভবান হবে। ইতিমধ্যে এই প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানান তিনি। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির মনে করেন, সবকিছু দেখে মনে হয়েছে 5 আগস্টের পর বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কিছুটা অগ্রগতি হচ্ছে। ভারত মনে হচ্ছে বাংলাদেশের বাস্তবতা কিছুটা হলেও বুঝতে চেষ্টা করছে, তবে ওরা তাদের স্বার্থের কথা চিন্তা করেই কাজ করবে। ওদের ইন্টারনাল পলিটিক্স আছে, ইন্টারন্যাশনাল পলিটিক্স আছে। Sheikh Hasina ইস্যুতে তিনি বলেন, এখানে আসলে দুই দেশেই যার যার অবস্থানে আছে, তারপরে সম্পর্ক যতদূর বাড়ানো যায় ততই ভালো। তৌহিদ সাহেব সার্কের কথা বলেছেন, জয়শঙ্কর বিমস্টেকের কথা বলেছেন, ফলে আঞ্চলিক সম্পর্কের অগ্রগতির জায়গা আপাতত দেখছি না। দ্বিপাক্ষিক অগ্রগতি হয়তো একটু হচ্ছে। তিনি বলেন, ডক্টর ইউনূস চার দেশের যে অর্থনৈতিক জোটের কথা বলছেন সেটা নতুন কিছু নয়। 2015 সালে তো BBIN Bangladesh, Bhutan, India, Nepal initiative সই হলো, তার তো কোনো বাস্তবায়ন দেখছি না। ইউনূস সাহেবের আইডিয়াটা ভালো, কিন্তু বা বাস্তবায়ন করে কাজে লাগানো কতটা সম্ভব সেটাই আসল কথা। বাংলাদেশ অর্থনীতি সমিতির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম মনে করেন, ডক্টর ইউনূস যে চারটি দেশের কথা বলছেন তাদের মধ্যে কালচারাল, ভৌগোলিক এবং পরিবেশগত কিছু মিল এবং একতা আছে। ওইসব দেশে আমাদের পণ্যের যেমন চাহিদা আছে তেমন তাদের পণ্যের চাহিদাও আমাদের দেশে আছে। একটা অর্থনৈতিক হাব করে বিনিয়োগ করলে দেশগুলো তুলনামূলক সুবিধা পাবে, তাই সবাই লাভবান হবে। এই অধ্যাপক আরো বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে এখন সম্পর্কের যে টানাপোড়েন চলছে তা এই উদ্যোগ নিয়ে এগুলো সম্পর্কেরও উন্নতি হতে পারে। অর্থনৈতিক কূটনীতির এই দিকটি আঞ্চলিক সম্পর্কেরও উন্নয়ন করতে পারে। আমার মনে হয় এখন অর্থনীতি নিয়ে এগোনোই ভালো। আবার ভারতীয় অ্যানালিস্ট ও জরিপ বলছে 50 ভাগের বেশি ভারতীয় চায় না যে Sheikh Hasina সেখানে থাকুক। আর ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে বাংলাদেশ নিয়ে তাদের কোনো আউটকাম আছে বলে আমার মনে হয় না। এগুলো ভারতকে বাংলাদেশের বাস্তবতা বোঝাতে সহায়তা করছে বলে আমার মনে হচ্ছে। এর ফলে সম্পর্কে ইতিবাচক দিক তৈরি হতে পারে। আর ভারতের Sheikh Hasina কে নিয়ে রাজনীতি আছে, তারা হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে বলে আমি মনে করি না। তবে ভারতের বাস্তবতায় এক পর্যায়ে হয়তো Sheikh Hasina কে তৃতীয় কোনো দেশে তারা পাঠাতে পারে। তার কথা, ডক্টর ইউনূস যে চার দেশের অর্থনীতির কথা বলেছেন সেটা বাস্তবায়ন করলে ভারতের বড় সমর্থন লাগবে, কারণ এখানে ভারতই বড় বাধা, আর কোনো দেশ বাধা নয়। ব্যাংককে ইউনূসের সঙ্গে মোদির বৈঠক হবে কিনা তা এখনো নিশ্চিত নয়। হলে এসব বিষয়ে আলোচনা করলে ভালো থাকবেন, ভালো করবেন।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেওয়া হবে না বলছেন ফারুক। BNP কে টপকিয়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন বাংলার বুকে হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। ফারুক বলেন, BNP অতীতে জনগণের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করেনি, ভবিষ্যতে করবে না। তার প্রমাণ ৭১ সালের মুক্তিযুদ্ধে যখন স্বাধীনতা ঘোষণা করার জন্য কোনো মানুষ ছিল না, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিলেন। বর্তমানে তারেক রহমানের প্রতি মানুষের যে ভালোবাসা, তিনি যে জনপ্রিয়তা পেয়েছেন তাতেই প্রমাণ করে। আরেকটি দল আছে যারা স্বাধীনতা বিরোধী ছিল, তাদের উদ্দেশ্যে বলতে চাই, কিসের তালবাহানা শুরু করেছেন আপনারা? এই সরকারকে দোষারোপ করার জন্য কি তালবাহানা শুরু করেছেন? গণতন্ত্রের সপক্ষে শক্তি হচ্ছে জাতীয়তাবাদী দল BNP. তারা এখনো রাস্তায় জনগণের অধিকার আদায়ের জন্য BNP আন্দোলন সংগ্রাম করে যাবে যে পর্যন্ত না জনগণের অধিকার ফিরে আসে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেন, ছাত্র জনতার রক্তের উপর প্রতিষ্ঠিত আপনার সরকার ছাত্র জনতার বিশ্বাস নিয়ে আপনাকে এই দায়িত্ব দিয়েছে। দয়া করে এই বিশ্বাস অবহেলা করবেন না। যারা আপনার কানে কানে কথা বলে তারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে, তাদের রুখে দিতে হবে। আপনি এমন একটা নির্বাচন দেন যে নির্বাচন দেখে মোদির বগলে বসে থাকা হাসিনাও যেন বলে এটাই বাংলাদেশ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।